হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি জয়ী, আর জয়ী জয়ফুল লাইফের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে বহুদিন পর আমি আপনাদের কাছে আবার ভিডিও নিয়ে আসছি। বেশ কিছুদিন হয়ে গেছে আমি কোনো ভিডিও আপলোড করিনি। তো কিছুদিন আগেই আমি বলেছিলাম যে খুব তাড়াতাড়ি আমি ভিডিও নিয়ে আসছি, আর সেই কথা মতন হাজির হয়ে গেছি। তো আজকের বারটা হলো শনিবার, আর এখন বাজে সন্ধে ওই সাড়ে ছটা মতন। তো এই যে দেখতে পাচ্ছেন এই পিঙ্ক কালারের, এটা হলো একটা সালোয়ার স্যুট। তো এটা একটা নতুন সালোয়ার স্যুট, এটা এখন বানাতে দিতে যাব টেলার্সের দোকানে। সাথে আরও কিছু জামা কাপড় আছে যেগুলো এখন আমি টেলার্সের দোকানে নিয়ে যাব। তো হঠাৎ করে এই জামা কাপড় নিয়ে কেন নাড়াচাড়া করছি সেটা অবশ্যই বলবো আপনাদেরকে। তো এই যে এটা হলো ওর একটা শার্ট, এটাও দিতে হবে অল্টার করতে। তো হঠাৎ করে জামা কাপড় নিয়ে নাড়াচাড়া করার কারণ হলো আমরা কিছুদিন পরে একটা ট্যুর প্ল্যান করেছি, ওই জন্য এই জামা কাপড়গুলোকে এখন টেলার্সের দোকানে দিয়ে ঠিকঠাক করিয়ে নিতে হবে। তো প্রথমে আমি আজকে যাব টেলার্সের দোকানে, তারপর ওখান থেকে যাব কেনাকাটা করার জন্য মার্কেটে। তো চলুন, এখন রেডি হয়ে গেছি আমি, আর এখন টেলার্সের দোকানের জন্য বেরিয়ে পড়ি। তো জামা কাপড়গুলোকে দোকানে দিয়ে এখন আমরা চলে এসেছি জুডিওতে। তো জুডিওতে খুব ভালো ভালো ওয়েস্টার্ন ওয়্যারের কালেকশন পাওয়া যায়, আর যেহেতু সামনে আমি ঘুরতে যাব বললাম, তো আমিও কিছু ওয়েস্টার্ন ওয়্যারের কালেকশন আজকে দেখব। তো চলুন আমি যাই, ভেতরে গিয়ে দেখি যে কী কী কালেকশন আছে আজকে। তো আমি আমার পছন্দ মতন কিছু ড্রেস নিয়ে নিয়েছি, মানে চুজ করেছি, এখনও ট্রায়াল হয়নি। আর ও এইদিকে ওর পছন্দ মতন জামা কাপড় দেখছে যে কোনটা ওর পছন্দ হয়। তো দুজনে আগে কালেক্ট করে নিই দুজনের পছন্দ মতন জামা কাপড়গুলো, তারপরে ট্রায়াল রুমে গিয়ে যে যার মতন ট্রাই করব।
এই হোয়াইট শার্টটা ভালো লাগছে, বাট সব হোয়াইট হোয়াইট
তো চলুন সাথে থাকুন আর ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন।
কালার। হুম,
আমি তো আমার পছন্দ মতন ড্রেস সিলেক্ট করে নিয়েছি, কিন্তু ও কিছুতেই বুঝতে পারছে না যে ও কোনটা নেবে। টি শার্ট, শার্টস ওর পছন্দ হচ্ছে, আবার হচ্ছেও না, কোনোটার কালার পছন্দ হচ্ছে না, কোনোটার কোয়ালিটি পছন্দ হচ্ছে না। তো এইদিকে মেয়েদের বেশ ভালোই কালেকশন রয়েছে, ওয়েস্টার্ন ওয়্যারটা বিশেষ করে মেয়েদের জন্য, যারা ওয়েস্টার্ন ওয়্যার করতে ভালোবাসে। তো ওই জন্যই মূলত আজকে এখানে আসা।
হোয়াইট।
আগের বছর আমি দেখেছিলাম পুজোতে যেখানে ওয়েস্টার্ন ওয়্যারের কালেকশন ভালো। তো এই যে ও কিছু ড্রেস ওর জন্যও সিলেক্ট করে নিয়েছে, আর ও এখন ঢুকছে ট্রায়াল রুমে। আর ওইদিকে আমিও তাহলে ট্রায়াল করে নিই, চলুন তারপরে ফিরে আসছি।
তো এখন আমরা দাঁড়িয়ে আছি বিলিং কাউন্টারে। তো আমি এখান থেকে দুটো ড্রেস পছন্দ করেছি আর সেই দুটো নিয়ে নিয়েছি, আর ও ওর জন্য একটা টি শার্ট আর জিন্স নিয়েছে। তো এখানে তো সব কিছু পেলাম না, তো এখান থেকে বাইরে বেরিয়ে আবার অন্য কোথাও যাব। তো এখানে আগে বিলটা করিয়ে নিই, তারপরে ঠিক করব যে নেক্সট আমরা কোথায় যাব। তো চলুন আগে বিলটা করিয়ে নিই। আর এখন আমরা চলে এসেছি নাগের বাজারের ডায়মন্ড প্লাজাতে। তো আজকে যেহেতু স্যাটারডে, ভীষণ ভিড় রয়েছে। প্রথমে ভেবেছিলাম যে আমরা সিসি টুতে যাব, তবে সিসি টু এর থেকে আমার এই জায়গাটা মনে হলো যে বেশি কাছে আমাদের বাড়ি থেকে। তো অনেক দিন ডায়মন্ড প্লাজায় আসিনি, ওই জন্য এলাম ডায়মন্ড প্লাজাতে যে কালেকশান দেখতে, যে কী কী আছে কালেকশান। তো ভালোই আজকে ভিড় রয়েছে, প্রচুর লোক রয়েছে। তো চলুন ওপরে যাই। প্রথমে ম্যাক্সে যাব। এখানে দেখছিলাম বাইরে যে ম্যাক্সে ভালো ভালো কালেকশান রয়েছে, আর ম্যাক্সে নাকি ডিসকাউন্টও দিচ্ছে। তো চলে এসেছি ম্যাক্সের সামনে। আর এই দিকে রয়েছে কিছু লাগেজের কালেকশান। তো আজকে আমরা একটা লাগেজও কিনবো ঠিক করেছি, তো আসার সময় দেখা যাবে। চলুন আগে ভেতরে যাই, গিয়ে দেখি কি কি কালেকশান আছে। তো এখান থেকে কেনাকাটা করা আমাদের কমপ্লিট। এখন আমরা নিচের দিকে যাচ্ছি। আর নিচে যেতে যেতেই এত সুন্দর একটা গন্ধ নাকে এলো। এই যে এই দোকানটা থেকে একটা সুন্দর গন্ধ নাকে এলো। এটা হচ্ছে একটা ভুট্টা তৈরি হচ্ছে, মানে ভুট্টা সেদ্ধ করে বিক্রি করছে, সাথে বাটার দিচ্ছে আর ওদের কিছু স্পেশাল মশলাও দিচ্ছে। ভীষণই সুন্দর গন্ধ পেলাম, তাই ওকে বললাম দাঁড়াও একটা ট্রাই করে দেখি যে কেমন খেতে। তো একটা লার্জ সাইজের নিয়ে নিয়েছিলাম ভুট্টা সেদ্ধ, চাট মশলা, কর্ন। তো খেতে বেশ ভালোই ছিল। তো চলুন ভুট্টা খেতে খেতে এখন যাব। আর এখন বাড়িতে যাব না, এখন একটু যাব গোড়া বাজারে। গোড়া বাজারেও কিছু কেনাকাটা বাকি আছে, তো সেখানে যাব। চলুন যাওয়া যাক তাহলে। আমরা সবেমাত্র গোড়া বাজারে এসে পৌঁছেছি, আর এমন সময় উঠেছে খুব জোরে ঝড়, মানে দমকা মতন একটা হাওয়া দিচ্ছে। এই যে দেখুন সবাই দোকানপাট গুটিয়ে ফেলছে, আর সবাই খুব ব্যস্ত হয়ে পড়েছে বাড়ি যাওয়ার জন্য। তো চলুন একেবারে বাড়িতে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। তো আজকের মতন আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, আর আমরা বাড়িতেও চলে এসেছি। তো আপনারা তো দেখলেনই যে আমরা গোড়াবাজারে পৌঁছানোর সাথে সাথেই ঝড়ের কবলে পড়েছিলাম। তো যাই হোক, ওটা ঝড় ছিল না, একটা দমকা হাওয়া মতন ছিল, যেটা কিছুক্ষণ পরেই কমে গেছিলো। তারপরে আমরা কেনাকাটা করেছিলাম টুকটাক যেগুলো বাকি ছিল। তো এই যে এই জামা কাপড়গুলো আমরা মল থেকে নিয়েছি, আর কিছু নিয়েছিলাম জুডিও থেকে, কিছু ডায়মন্ড প্লাজা থেকে। আর পাশের যেই দুটো ব্যাগ দেখছেন, ওই দুটো গোড়াবাজার থেকে কিনেছি। একটা আমার পিঠের ব্যাকপ্যাক পিঙ্ক কালারেরটা, আর ওর জন্য নিয়েছি একটা স্লিং ব্যাগ। আর এই দিকে নিয়ে নিয়েছিলাম একটা লাগেজ। তখন তো আপনাদেরকে বলেইছিলাম যে একটা লাগেজ আমাদের দরকার আছে, নেবো ভাবছিলাম।
আর ওর জন্য নিয়েছি অজন্তার একটা জুতো। তো এই ছিল আজকে আমাদের কেনাকাটা। তবে আগামী দিনে আরও অনেক নতুন নতুন ভিডিও আসছে, আর আমাদের আগামী দিনের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তবে আমার পেজটিকে ফলো করে দেবেন। আর যারা যারা ইউটিউবে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।